হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা অলরেডি চলে এসেছি বালাসি ঘাট, আমাদের গাইবান্ধা জেলার একমাত্র জায়গা, যে জায়গায় আসলে আমাদের মন ভরে যায়। কি বলো বন্ধু? আজকে আপনাদের সামনে এমন একটি রোডের কথা শেয়ার করতে চলতেছি আমি, যে রোডটাতে আপনি যদি আসেন অবশ্যই আপনার মন কেড়ে নিবে। এই রোডটি হতেছে বালাসীঘাট রোড, যে রোড দিয়ে দুই পাশে সবুজ শ্যামল ভরা, যেখানে আসলে কি বলবো আমার বলার ভাষা নেই, এত সুন্দর লাগে রোডটা দিয়ে যেতে, একদম নিরিবিলি, আমার কাছে স্বাচ্ছন্দ্যবোধ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। অবশ্যই যারা এই রোড দিয়ে গেছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। বালাসি ঘাট এসেই দেখি অসাধারণ নৌকাগুলো চলতেছে দুইজন দুই পাশে। এখানে আসলে আসলে অনেকটাই ভালো লাগে, যখনই খারাপ লাগে তখনই চলে আসি এখানে। বালাসি ঘাটে আসবো আর নৌকায় চড়বো না, এটা কি হতে পারে? বন্ধুকে বললাম, বন্ধু নৌকা ঠিক করো, নৌকাতে চড়ে ঘুরতে হবে। শেষ পর্যন্ত বন্ধু নৌকা ঠিক করলো। করার পরে আমরা যে মাঝিকে নিয়েছি সে একটু সাইজে ছোট, যার কারণে চোঙ্গাটা সে নিজেই তুলে নিল। এখন হতেছে এই নৌকাটা আমরা নিয়েছি। আর সবচাইতে বড় করা আজকের আকাশটা এত সুন্দর ছিল, আসলে আমার অনেক ট্রাভেলটা অনেক ভালো লেগেছে। আসলে ওয়েদারটা এত ভালো লেগেছে বলার মতো না।
পরে স্টার্টটা বন্ধ হয়েছিল, কি যেন তেলের লাইনে কি সমস্যা হয়েছিল ছোট ভাই? ও তেলের লাইনের সমস্যা হয়েছিল, যাই হোক, যার কারণে কিছুক্ষণ কি যেন করলো, এখন ঠিক হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নাই না। তো ভিডিওটি উপভোগ করতে থাকুন বালাসি ঘাটের নতুন ভিডিও। এত ভিডিও বালাসি ঘাটে করলাম, একটাও ফর ইউতে গেল না, ঘটনাটা কি? ফর ইউটা কি রে? বালাসি ঘাটে এত ভিডিও করলাম বন্ধু, একটা ভিডিও ফর ইউতে গেল না, ঘটনাটা কি?
ফর you ব্যাপারটা বারেক জান, আব্দুল বারেক।
বারেক ভাইয়ের বিষয়ে কিছু বললে আর কি ভালো হতো। বারেক ভাই এখন কোথায় আছে?
বারেক ভাই আছে বর্তমানে সৈয়দপুর।
সৈয়দপুর। অবশ্যই বারেক ভাই যদি ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই বারেক ভাই তো একটা পেমেন্ট পেয়েছে, কত ডলার যেন?
সে খাওয়াবে আমাদেরকে প্রায় $200 মতো।
$200 মতো পেয়েছে। বারেক ভাইকে বলবো অবশ্যই আমরা আসতেছি সৈয়দপুর আপনার টিকিটটা নেওয়ার জন্য। নদীর ভিতরে নৌকা কাটাকাটি কিভাবে হয়,
বালাসিঘাটের অসাধারণ ভিউ, আর সাইডটাই ভালো।
বালাসি ঘাটের অসাধারণ ভিউ, ছাড়লেই ফর you.
এখন আমরা বালাসীঘাট থেকে বালাসীঘাটের ওই পারে যাইতেছি। ভিডিওটি বড় হবে, যার কারণে আমি দুটা পার্ট করেছি। নেক্সট পার্টে আপনাদেরকে ঘোরার ভিডিও দেখাবো।